Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি পাবদা মাছের তেল ঝাল রান্নার রেসিপি নিয়ে।
এই রান্নাটা করার জন্য আমি পাঁচশো গ্রামের মতো পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কাঁচামরিচ ফালি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, কালো জিরা, আদা রসুন বাটা আর টমেটো ফালি। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিব। এভাবে সবগুলো মাছ আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি রান্না করব। আর কিছুটা তেল আমি দিয়ে দিব। এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এক মিনিটের মতো আমি ভেজে নেব। এক মিনিটের মতো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে আধা চা চামচের মতো কালো জিরা আর এক চা চামচের মতো আদা রসুন বাটা আছে, এটা একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিব, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিব, কিছুটা কাঁচামরিচ ফালি দিব, দুইটা টমেটো কুচি আছে এটাও দিয়ে দিব। মশলা কষানোর সাথে সাথে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিটের মতো আমি এভাবে রান্না করব। দুই থেকে তিন মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মশলা তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। দশ বাটির মতো আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, কিছুটা ধনিয়া পাতা কুচি দিব। এবার মাছগুলোকে বিছিয়ে দিতে হবে।
চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি রান্না করবো। মাছটা এমনিতে ভাজা মচমচে ভাজা হয়ে গেছে, এটা কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আমার মা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে ঢেলে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে পাবদা মাছের তেল ঝাল রান্না। এটা খেতে খুবই ভালো হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।